তো সেই গীতা আমরা রেডি করে ফেলেছিলাম, কিন্তু ছাপাতে পারছিলাম না। এক লাখ পঁচিশ হাজার টাকার দরকার। অনেককে অনুরোধ করেওছিলাম যে পরে শোধ করে দেব যদি সাহায্য করেন, সেক্ষেত্রেও কেউ বিশ্বাস করতে পারেন না। তাই সেটি তিন বৎসর অপেক্ষা করতে হয়েছিল এক লাখ পঁচিশ হাজার জোগাড় করার জন্য। সেটা হচ্ছে এই গীতা, সরল গীতা, শ্লোক আর অনুবাদ, এটাই ছাপতে এক লাখ পঁচিশ হাজার টাকা লেগেছিল। তো সেটা জোগাড় করতে খুব কষ্ট হয়েছিল, তিন বৎসর কোনো সুযোগ পাচ্ছিলাম না। তারপরে সেটি সম্ভব হলো ভক্তদের কৃপায়। তারপরে বহু ভক্ত বলে থাকেন, গুরুকুঞ্জ আশ্রম থেকে আমরা একটি বড় গীতা পেতে চাই যার মধ্যে অনেক বিস্তারিত জানার সুযোগ থাকবে, ব্যাখ্যা থাকবে। সেটা তৈরি করতে অনেক সময় লাগলো। আর তার দাম যেটা আজকে আপনারা দেখছেন পাঁচ লাখ টাকা দাম ছাপতে অনেক সময় লাগলো। অনেক চেষ্টার পরে আমাদের গম্ভীরানন্দ প্রভু, গৌরাঙ্গ প্রভু এবং সঙ্গে একজন ডাক্তার মশাই, যাকে আপনারা অনেকবার দেখেছেন, অক্লান্ত পরিশ্রম করে তারপরে ভক্ত আনুকূল্যে ভক্তদের সাহায্যে এই গীতা পাঁচ লক্ষ টাকা দিয়ে ছাপানো হয়েছে, যেটির খুব প্রয়োজন আছে। এই কারণে গীতা জ্ঞান না হলে মানব জীবনে কৃষ্ণ ভক্ত হওয়া সেটা অনেক বড় কথা। শুধু জীবনে একটু আনন্দ সুখী হতে গেলে গীতা একান্ত দরকার। তার জন্য আজকে যারা গীতা পাঠ করলেন তাদের উদ্দেশ্যে বলি।